নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি। আমি কুহু। আজকে থাকবে একদম ঘরোয়া তিনটে রান্না। আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন রান্নাগুলো শুরু করি। প্রথমে পাবদা মাছ ও কুচো চিংড়িতে অল্প নুন ও হলুদ মাখিয়ে রাখবো। পাবদা মাছগুলো কচু দিয়ে ঝাল করব আর চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর তরকারি বানাবো। আগে থেকে মাছে নুন হলুদ মাখিয়ে রাখলে মাছে নুনটা ভালোভাবে ঢুকবে, দিলে মাছটা খেতে খুব ভালো লাগবে। এই চাল কুমড়োটা বাড়ির গাছের, বাড়ি থেকে আসার সময় সাথে করে এনেছি। চলুন চাল কুমড়োটা কাটি। প্রথমে মধ্যিখান দিয়ে দুফালি করে বাইরের খোসাটা পিলারের সাহায্যে ছাড়িয়ে নেব ভালোভাবে। এবার ছুরির সাহায্যে যতটা সম্ভব পাতলা পাতলা করে কেটে নেব। এমনভাবে কাটবো যাতে প্রত্যেকটা প্রায় একই মাপের হয়। পাতলা করে কাটার জন্য সেদ্ধ হতে কম সময় লাগবে, আর একই মাপের কাটলে সব একসাথে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন, এভাবে কেটে নিতে হবে। সব চাল কুমড়ো এভাবে কেটে নিয়েছি। এবার চলুন কচুগুলো ছাড়িয়ে ফেলি। কচুগুলো বাড়ির গাছের, আসার সময় মা মাটির তলা থেকে বের করে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমাকে দিয়েছে। কচুগুলোর খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে দুফালি করে কেটে নেব। এইভাবে প্রত্যেকটা কচু কেটে নিয়েছি। এবার এগুলো আমি ধুয়ে নেব। রান্নাগুলো করার জন্য যে মশলা লাগবে সেই মশলাটা চলুন এবার তৈরি করি। একটা বাটিতে দু চামচ সাদা সর্ষে ভিজিয়ে রাখবো, কারণ শিলনোড়াতে বাটবো, ভিজে থাকলে বাটতে সুবিধা হবে তাই। এবার চলুন মশলাগুলো কেটে নিই। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা এইসব ছাড়িয়ে নেব এবং কেটে নেব। পেঁয়াজ কলিগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি এবং একটু বাঁকিয়ে কাটছি যাতে দেখতে সুন্দর লাগে। পেঁয়াজ কলি কাটা হয়ে গেলে টমেটোটাও কেটে নেব এবং পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা সব কিছু ভালোভাবে ছাড়িয়ে কেটে নেব। আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজ আর একটা নতুন জিনিস তোমাদেরকে শেখাবো, সেটা হলো চিংড়ি মাছের মাথার বড়া, বাটাবাটি কাটাকাটির ঝামেলা ছাড়া। প্রথমে চিংড়ি মাছগুলোর মাথা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নেব। তাতে দিয়ে দেব নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। তারপর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দেব, আর দেব এক চামচ বেসন ও হাফ চামচ চালের গুঁড়ো। এরপর অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। এটা মাখার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে হাতে কাঁটাগুলো ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে, আস্তে আস্তে মাখাতে হবে যাতে হাতে কাঁটাগুলো না ফোটে। এবার কড়াইতে তেল গরম করে বড়াগুলো ছোট ছোট আকারে দিয়ে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল এক্সট্রা ছিল, ওই তেলেই আমি পাবদা মাছগুলো এপিট ওপিট ভেজে নেব। পাবদা মাছগুলো ভাজার সময় অবশ্যই ঢাকা চাপা দিয়ে রান্না করবেন, না হলে ছিটকে হাতে বা মুখে পড়ার সম্ভাবনা থাকবে। একইভাবে চিংড়ি মাছগুলোও ভেজে নেব, তবে চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজার দরকার নেই, এক দু মিনিট কড়াইতে নেড়ে নিলেই হয়ে যাবে।
এবার কড়াইতে অল্প একটু তেল যোগ করে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং হাফ ইঞ্চি মতো আদা গ্রেট করে দিয়ে দেব। সব কিছু ভালোভাবে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা চাল কুমড়োটা। চাল কুমড়ো দেওয়ার পর পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে সব ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে মশলা হিসেবে দিয়ে দেবো এক চামচ সাদা সর্ষে বাটা। তোমরা চাইলে এই পর্যায়ে নারকেল কোড়াও ইউজ করতে পারো, আমার কাছে ছিল না তাই দিইনি। সাদা সর্ষেটা ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ, এক চামচ চিনি, একটা কাঁচা লঙ্কা এবং কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না চাল কুমড়োটা ভালোভাবে নরম হয়ে যাচ্ছে এবং চাল কুমড়োর জলটা শুকিয়ে যাচ্ছে। এবার নামানোর আগে কিছুটা পরিমাণ সর্ষের তেল ও ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই একদম তৈরি। এবার চলুন পাবদা মাছের ঝালটা রান্না করা যাক। তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দেব কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন। তারপর কেটে রাখা কচুগুলো দিয়ে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে কচুগুলো ভালোভাবে ভেজে নেব। কচু হাফ সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কলি, কাঁচা পেঁয়াজ এবং টমেটো কুচি। সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে ঢাকা দিয়ে দেব এগুলো সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। ঢাকা খুলে যখন দেখব যে সব কিছু সেদ্ধ হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছেড়ে গেছে, তখন সর্ষে বাটা যোগ করে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। তোমরা এখানে মশলা হিসেবে শুধু সর্ষে বাটা না দিয়ে তাতে পোস্ত, কালো সর্ষে দিয়েও করতে পারো, তাতেও খেতে দারুণ লাগবে। এবার নামানোর আগে একটা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি এবং কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। রান্না বান্না সব শেষ। এবার আমার খাওয়ার জন্য প্লেটটা সাজিয়ে নিই। এদিন করেছিলাম কুচো চিংড়ির বড়া, আর করেছিলাম খেসারি শাকের ভাজা, চাল কুমড়োর তরকারি কুচো চিংড়ি দিয়ে, আর pabda macher jhal। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও একটা নতুন রেসিপির সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণ ভালো থাকবেন।